Game. So we need all-round performance, and that's what we have been doing for last 4 games.
শান্ত লিটনকে দিয়ে হবে না, তামিমকেই লাগবে, ভারতের সাথে ম্যাচ হারার পর একি বললেন সাকিব আল হাসান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে লজ্জাজনক হার বাংলাদেশের। এদিন টসে জিতে ভারত আগে ব্যাট করতে নেমে ঋষভ পন্ত ও হার্দিক পান্ডিয়ার দুর্দান্ত ব্যাটিংয়ের উপর ভর করে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেটে ১৮২ রানের এক বিশাল পুঁজি দাঁড় করায় ভারত। বাংলাদেশি বোলারদের এদিন ব্যাট হাতে কচুকাটা করেন ভারতীয় ব্যাটাররা। তবে এ ম্যাচেও সর্বোচ্চ রান দিয়েছেন সাকিব আল হাসান। ৪৭ রানের খরচায় কোনো উইকেটের দেখা পাননি বিশ্বসেরা এই অলরাউন্ডার। ব্যাটিংয়েও দেখাতে পারেননি তেমন ঝলক। আর জবাবে ব্যাট করতে নেমে উইকেট হারিয়ে শুরুতেই ভেঙে পড়ে বাংলাদেশ দল। ০ রানে আউট হয়ে আবারও ম্যাচকে ভরাডুবি ফেলে দিল দলের ওপেনাররা। শান্ত সৌম্যর ০ রান করায় শুরুতেই উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় বাংলাদেশ দল। তবে ইনিংসের মাঝের দিকে এসে মারখুটে ব্যাটিং করেন মাহমুদুল্লাহ। শেষ পর্যন্ত ১২২ রানে ইনিংস থামে বাংলাদেশের। আর এতেই ৬১ রানের বিশাল জয় তুলে নিল ভারত। আর এমন ম্যাচের উপস্থাপকের করা প্রশ্নে সাকিব বলেন, টপ অর্ডারদের বাজে পারফরমেন্সের কারণে ম্যাচ হেরেছি। বিশেষ করে শান্ত সৌম্য লিটনের ভরাডুবি পারফরমেন্সের কারণেই ম্যাচ হারতে হয়েছে আমাদের। ওপেনিংয়ে শান্ত লিটনদের দিয়ে হবে না, দলে তামিমকেই লাগবে। সে আসলে দলের ওপেনিং পজিশন সুন্দর হবে। ম্যাচের তামিমকে নিয়ে উপস্থাপকের প্রশ্নে এমন কথাই বলেন সাকিব আল হাসান। তো দর্শক, এই ম্যাচে তামিম থাকলে কি ভারতের বিপক্ষে ম্যাচ জিততে পারত বাংলাদেশ? তা জানিয়ে দিন এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।